আপনারা কি কখনো বিশ্বের সবচেয়ে ছোট পাখির কথা শুনেছেন, যার সাইজ মৌমাছির সমান এবং এই পাখি তার ডানা দিয়ে পেছন দিকে উড়তে পারে? এছাড়া আপনারা কি বিশ্বের সবচেয়ে ছোট ইঁদুর, ব্যাঙ, বানর, ঘোড়ার কথা শুনেছেন, যার সাইজ এত ছোট যে যেটাকে দেখে আপনি অবাক হয়ে যাবেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের দশটি এমনই সকল প্রাণীর কথা বলবো যাদের কথা আপনি আগে কখনোই শোনেননি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। Miniature horse. বন্ধুরা, আপনারা তো এই ঘোড়ার ওপরে কখনোই উঠতে পারবেন না, কিন্তু বাচ্চারা এই ঘোড়ার সাথে খেলতে অনেক পছন্দ করবে। এই ঘোড়াটি সাধারণ ঘোড়ার থেকে অনেক হালকা এবং ছোট। এই প্রজাতির ঘোড়া ব্রিটেনে মাত্র একুশ প্রজাতির রয়েছে, যার উচ্চতা মাত্র বিশ ইঞ্চি। ব্রিটেনের নিউ হ্যামস্টারের জন্ম এই ঘোড়ার নাম আইনস্টাইন। আর এই প্রজাতির ঘোড়াগুলো লম্বা হবার কোনো প্রমাণ নেই, কারণ মিনিয়েচার হর্স জন্ম থেকেই ছোট। ছোটবেলায় তো এদের উচ্চতা আরও কম হয়, যা কুকুরের সাইজের থেকেও ছোট। যখন এরা সম্পূর্ণভাবে বড় হয় তখন অবশেষে একটা কুকুরের সাইজের সমান হয়। Pygmy marmoset. বন্ধুরা, এগুলো হচ্ছে বানরের সবচেয়ে ছোট প্রজাতি, যাদেরকে ফিঙ্গার মাঙ্কি নামেও পরিচিত রয়েছে, কারণ তাদের সাইজ এক আঙ্গুলের সমানই হয়ে থাকে। এই বানরগুলো ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডর, পেরু ও বুলগেরিয়ার জঙ্গলে পাওয়া যায়, যা দুনিয়ার সবচেয়ে ছোট বানর। এদের উচ্চতা চোদ্দ থেকে ষোলো সেন্টিমিটার এবং ওজন মাত্র একশো গ্রাম। এছাড়া এদের লেজ আঠারো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের দেখতে সাধারণ বানরের মতোই লাগে, কিন্তু এগুলো অনেকটাই স্মার্ট এবং রাগান্বিত হয়ে থাকে। সাধারণত লোকেরা এ সকল বানর বাসায় পালন করতে খুবই পছন্দ করে, আর অনেক লোকেরা এগুলো পরিচর্যাও করে এবং বিভিন্ন ধরনের ফার্মও তৈরি করেছে। এমনকি লোকেরা এই বানরগুলো কেনার জন্য লক্ষ টাকা দিতেও রাজি। ব্রোকেসিয়া মার্কো। বন্ধুরা, যদি আমি আপনাদের বলি দুনিয়াতে পিঁপড়ার থেকেও ছোট গিরগিটি পাওয়া যায়, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? আপনারা করবেন না, তাই না? তবে ট্রোকেসিয়া মাইক্রো নামের এই গিরগিটি দুনিয়ার সবচেয়ে ছোট গিরগিটি, যার উচ্চতা পিঁপড়ার আকারের সমানই হয়ে থাকে। এই গিরগিটি বেশিরভাগ মাদাগাস্কার জঙ্গলে পাওয়া যায়, যা দুনিয়ার সবচেয়ে ছোট সরীসৃপ। এই গিরগিটি এত ছোট হয় যে যদি আপনারা একে আঙ্গুলের উপর রাখেন তাহলে এটি আঙ্গুলের উপরেই অনেক ছোট দেখা যাবে। উচ্চতা মাত্র এক ইঞ্চি হয়ে থাকে এবং এদের ওজন zero point two zero gram. এই গিরগিটি সাধারণত মাটিতে পড়া শুকনো পাতার মাঝখানে থাকে, আর এরা ছোট ছোট পিঁপড়া খায়। এই গিরগিটি সর্বপ্রথম দুই হাজার বারো সালে পাওয়া গিয়েছিল। পিগমি জারবোয়া। বন্ধুরা, এই ইঁদুরটি দুনিয়ার সবচেয়ে ছোট ইঁদুর। এই ইঁদুরটি সাধারণত মরুভূমি এলাকায় পাওয়া যায়। পরিপূর্ণভাবে বড় হবার পরেও এই ইঁদুরটি মাত্র চার দশমিক পাঁচ সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে, কিন্তু এদের লেজ এদের শরীর থেকেও লম্বা, যার উচ্চতা তিন ইঞ্চি। এদের পেছনে দুটা পা ক্যাঙ্গারুর মতো হয়ে থাকে, যার মাধ্যমে ইঁদুরগুলো উঁচুতে উঁচুতে উঠতে পারে। এই ইঁদুরগুলোর চার পা থাকলেও তারা সামনের দুইটা পা খুব কম ব্যবহার করে, তাই বেশিরভাগ মানুষ এগুলোকে দুই পায়া ইঁদুর বলেও মনে করে। এই ছোট ইঁদুরগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ছটফট হয়ে থাকে। এই ইঁদুরগুলোর আয়ুকাল মাত্র দুই বছর। এই ইঁদুরগুলো দুনিয়াতে সবচেয়ে কম পাওয়া যায়, যার কারণে লোকেরা এটিকে পালনের জন্য অনেক টাকা দিতেও রাজি।
স্পেকলেট প্যাডলোপার টর্টোইস। বন্ধুরা, এই কচ্ছপটি দুনিয়ার সবচেয়ে ছোট কচ্ছপ, যার বেশিরভাগ দক্ষিণ আফ্রিকার উপকূলে পাওয়া যায়। এই কচ্ছপের দৈর্ঘ্য মাত্র ছয় থেকে আট সেন্টিমিটার এবং উচ্চতা পঁচানব্বই গ্রাম থেকে একশো চৌষট্টি গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই ছোট কচ্ছপের সেল অনেক শক্ত হয়। বেশিরভাগ শুষ্ক এলাকায় এরা থাকতে বেশি পছন্দ করে। এছাড়াও এদের জীবনকাল অনেক অধিক হয়। তার এই ছোট আকারের কারণে শিকারী পাখিরা প্রায়ই এগুলোকে শিকার করে। আর এই ছোট আকারের কারণে সংকুচিত ও পাথর এলাকায় লুকিয়ে নিজেদের জীবন বাঁচাতে পারে। সবসময় বড় হয়ে না, কখনো কখনো ছোট হয়েও এগুলো অনেক উপকারে আসে। এটকুস্ক্যান শ্রিউ। বন্ধুরা, আপনারা কি কখনো এই নিষ্পাপ এবং সুন্দর প্রাণী দেখেছেন? এদেরকে সাদা দাঁতযুক্ত পিগমিশরও বলা হয়ে থাকে। ইঁদুরের মতো দেখতে এই নিষ্পাপ প্রাণীটি মালয়েশিয়া এবং উত্তর আমেরিকাতে পাওয়া যায়। আপনারা এর ওজন শুনলে অবাক হয়ে যাবেন। এর ওজন মাত্র দুই গ্রাম। এদের ওজন এত কম যে এগুলোকে আঙ্গুলে রাখলেও আপনি ফিল পাবেন না যে আপনার আঙ্গুলে কিছু রয়েছে। এগুলো একদিনে অন্তত তার ওজনের দ্বিগুণ খাবার খেয়ে থাকে। এদের হৃদস্পন্দনের গতি অনেক বেশি হয়ে থাকে, যা প্রতি মিনিটে আটশো বারো বার। মাদামি কির্থিস মাউস লেমুর। পশ্চিম মাদাগাস্কারে একটি জাতীয় উদ্যানে পাওয়া লেমুর ইঁদুর, যা দুনিয়ার সবচেয়ে ছোট প্রাণী, পরিপূর্ণভাবে বড় হওয়ার পরেও তাদের দৈর্ঘ্য মাত্র বিরানব্বই মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এদের ওজন হয় মাত্র তিরিশ গ্রাম। দুনিয়াতে এই সুন্দর সুন্দর ইঁদুরগুলোর চব্বিশটি প্রজাতি রয়েছে, তবুও এদের সংখ্যা খুবই কম। এই ইঁদুরগুলো দেখতে সুন্দর হওয়ার সাথে সাথে অনেক ছটফট করে থাকে। অনেক ওজন কম হওয়ার কারণে এদের গতি অনেক বেশি হয়, আকারে ছোট হয়, দেখতে খুবই নিষ্পাপ মনে হয়। এই ইঁদুরগুলোকে কে না পালন করতে চাইবে আপনারাই বলুন। এই ইঁদুরগুলো পালনের জন্য বড় বড় লোকেরাও বড় বড় মূল্য দিতে রাজি। স্লেন্ডার ব্লাইন্ড স্নেকস। এই সাপটি দুনিয়ার সবচেয়ে ছোট সাপ, যা বেশিরভাগ আফ্রিকাতে পাওয়া যায়। এগুলো কেঁচোর মতোই দেখতে এবং বেশিরভাগ বাদামি এবং কালো বর্ণের হয়ে থাকে। দৈর্ঘ্য মাত্র এগারো সেন্টিমিটার, যা এখন পর্যন্ত বলা সব প্রাণীর থেকে বেশি ছোট বলে মনে হচ্ছে, কিন্তু তাদের শরীরের তুলনায় এই সাপটি অনেক ছোট হয়ে থাকে। সাপদের শরীর অনেক নমনীয় এবং বাঁকানো আশ্চর্যজনক ক্ষমতা থাকে। সংকুচিত হলে এদের আকার মাত্র চার সেন্টিমিটার হয়ে যায়, যা খুবই কম। এই সাপ দেখে আপনাদের এত ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই সাপের ভিতরে কোনো প্রকার বিষ থাকে না। ফিডোফার্নে অ্যামাইনোসিস। এই ব্যাঙটি দুনিয়ার সবচেয়ে ছোট ব্যাঙ। এর দৈর্ঘ্য মাত্র সাত দশমিক সাত মিলিমিটার হয়ে থাকে। এগুলো বেশিরভাগ জঙ্গলে পাওয়া যায়। দুই হাজার বারো সালে এদের খোঁজ পাওয়া যায় এবং বাইশ মে দুই হাজার তেরো সালে International Institute of Space Exploration এ বিশ্বের সবচেয়ে ছোট জীব বলে ঘোষণা করা হয়। এগুলো জঙ্গলের পাতার মাঝে পাওয়া যায়। কোনো বিপদ আসলে এরা সহজেই পাতার নিচে নিজেদের লুকিয়ে রাখতে পারে। এরা অনেক ছোট হয়ে থাকে এবং অনেক আশ্চর্যজনকও বটে।
তো সর্বশেষ কথা বলবো আমরা দুনিয়ার সবচেয়ে ছোট পাখি সম্পর্কে, যার নাম বি হামিং বার্ড। আপনাদের মধ্যে হয়তো অনেক লোক এই পাখি সম্পর্কে শুনেছেন। এটি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি। এগুলো কুবাকের ঘন বনে পাওয়া যায়। এই পাখির দৈর্ঘ্য মাত্র চার দশমিক সাত সেন্টিমিটার এবং ওজন এক দশমিক পঁচানব্বই গ্রাম হয়ে থাকে। এই পাখিরা তার আকারের কারণে অনেক বিখ্যাত, কারণ এই পাখিগুলোর সাইজ মৌমাছির থেকে একটু বেশি হয়ে থাকে। এই পাখিগুলোর একটা বিষয় সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন, তা হলো এই পাখিগুলো পেছনের দিকেও উড়তে পারে। শুধু তাই নয়, এরা ডানে বামেও উড়তে পারে। পাখিগুলো একদিনে পনেরোশোর থেকে বেশি ফুলে ফুলে ঘুরতে থাকে, আর এদের বাসাও তাদের সাইজের মতোই হয়ে থাকে। আর এই ছোট আকারের কারণে সে অনেক দ্রুত উড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আছে এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।